ওরা কিচ্ছু করতে পারে না, আমরা পালিয়ে যাওয়াতে ওরা ইয়ে করে দিল রে। কি বলবো রে মারা, এটা প্রচুর টাকা।
আজ লোকসভা নির্বাচনের রেজাল্ট বেরোতে এখনও অনেক সময় বাকি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় সন্ত্রাস সৃষ্টি করছে এই তৃণমূল কংগ্রেস। সারা ভারতবর্ষে জুড়ে নির্বাচন হয়েছে, কোথাও কোনো সন্ত্রাস নেই, কিন্তু এই পশ্চিমবাংলায় বিভিন্ন জায়গায় সন্ত্রাস শুরু হয়েছে। সোনামুখী বিধানসভার নারায়ণপুর অঞ্চলের বিজেপি কার্যালয় ভাঙচুর করা হয়েছে এবং আমাদের জেলা সম্পাদক তমালকান্তি গুই, তার বাড়িতে পাথর ছুঁড়ে দরজা জানালা ভাঙচুর করা হয়েছে এবং বিশ্বজিৎ সরকার, নারায়ণপুর অঞ্চলে একজন কার্যকর্তা, তার বাড়ি ভাঙচুর করা হয়েছে। বিভিন্ন জায়গায় পাড়ায় পাড়ায় গিয়ে ধমকানি চমকানি, বাড়ির ভিতরে বোমা ফাটানো, সমস্ত কিছু চলছে। কিন্তু গোটা রাজ্য জুড়ে নির্বাচন হয়েছে, কোথাও সন্ত্রাস নেই, সন্ত্রাস শুধু পশ্চিমবাংলায়। মানুষের বুঝতে হবে যে কোন রাজনৈতিক দল বারবার ক্ষমতায় আসছে। কারণ রাজনৈতিক দল নির্বাচনে একটা দল জিতবে, একটা দল হারবে, এটা স্বাভাবিক। কিন্তু সেখানে দাঁড়িয়ে বিষ্ণুপুর লোকসভায় এখনও সৌমিত্র খাঁ এগিয়ে, সৌমিত্র খাঁ জিতবে, কিন্তু তা সত্ত্বেও এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের সোনামুখী বিধানসভার বিভিন্ন জায়গায় পাত্রসায়র ব্লকে সন্ত্রাস সৃষ্টি করছে এই তৃণমূল কংগ্রেস।